ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল পুরো পরিবার। রবিবার রাতে কোতুলপুর থানা এলাকার গোগরা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন রাতে গোগরার মাঝিপাড়ার জনৈক শঙ্করদের বাড়ির রান্নাঘরে গ্যাসের উনুনে চা তৈরি করা হচ্ছিল। ঠিক সেই সময় ওই গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যায়। স্থানীয় মানুষ নিজেদের মতো করে আগুন নেভানোর চেষ্টা করার মাঝেই খবর দেওয়া হয় দমকল ও পুলিশে। খবর পেয়েই ওই বাড়িতে পৌঁছে যায় কোতুলপুর থানার পুলিশ। অন্যদিকে যদিও দমকল কর্মীরা পৌঁছানোর আগেই এলাকার মানুষ আগুন নিভিয়ে ফেলেন বলে জানা গেছে। শঙ্করদের ভাই কিঙ্কর দে, ছেলে দেবব্রত দেরা বলেন, গ্যাসে চা করার সময়ই ওই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। প্রথম দিকে চট আর কাঁথা চাপা দিয়েও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পরে পাড়ার ছেলেরা বালি দিয়ে এই আগুন নেভায়। অল্পের জন্য তারা বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন বলে জানান। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সে গ্যাস জ্বালাতে যেয়ে আগুন লেগে গেছে।
দিয়ে তারপর
তারপর অনেকের গ্রামের লোকেদের চেষ্টায় যা হোক করে আগুনটা নিমানো গেল।
গ্যাসের দিকে আগুন লাগেছে?
হ্যাঁ, গ্যাস থেকে। আর একটু হলেই বাস্ট হয়ে যেত পুরো ঘর, যদি না গ্রামের লোক সাহায্য করতো পুরো ঘর একদম ধরে যেত।
ও হঠাৎ করে কি আগুন লেগে গেল?
হ্যাঁ,
তারপর কিভাবে নিমালেন?
ওই যে সবাই বালি আরে বয়ে দিল গ্রামের লোকেরা, দিয়ে ওদের চেষ্টায় যা হোক করে নিমানো হলো।
হ্যাঁ, গ্যাসে কি লিক বা কিছু ছিল?
না না, হঠাৎ করে তো।
হঠাৎ করে হয়ে গেছে।
হ্যাঁ, গোগড়া, গোগড়া মাঝিপাড়া, শঙ্কর দে।
এই জায়গাটার নাম কি যেখানে আগুন? গোবরা কি? এটা কাদের বাড়ি? আপনাদের কি নাম? আপনাদের বাড়িতে আগুনটা লেগেছে?
হ্যাঁ,
দিয়ে তারপর কিভাবে নিমালেন?
তারপরে ওই যে গ্রাম গ্রামবাসীদের সহায়তায় বালি বয়ে দিল সব, বয়ে দেওয়ার পর গ্যাস সিলিন্ডার চাপা দেওয়া হলো। তারপরে থানা থেকে পুলিশ এলো, দিয়ে নিমলা।
গ্যাসটা কি এখন জলাতে ফেলে দিয়েছে?
হ্যাঁ, জলে ফেলে দেওয়া হয়েছে।
যেদিন আর নিমতো তাহলে কি হতো? কত বড়
পুরো বাড়ি আগুন ধরে যেত।
গ্যাস কি এর আগে লিক ছিল বা কোনো কিছু বুঝতে পেরেছিলেন?
না, আগে থেকে বুঝতে পারা যায়নি।
তো হঠাৎ করে লেগেছে নাকি?
হ্যাঁ, হঠাৎ করে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দে, আমার জেঠুর বাড়িতে।
আপনার বাড়িতে আগুন লেগেছে? আপনার নাম দেবব্রত দে।
হুম হুম।
ভাত বসিয়েছিল, ভাত বসানো চা করতে গেছে, চা করতে যেয়ে এই অবস্থা হয়েছে।
কিসের সাথে কিসের চাপ বসেছিল?
চা কিসে বসিয়েছিল আমি সেটা তো ঠিক বলতে পারছি না।
দিয়ে তারপর হঠাৎ করে আগুন লেগে গেল?
হ্যাঁ,
তারপর
তারপরে এবারে ওই যে আমরা কাঁথা চাপা দিচ্ছি, চট চাপা দিচ্ছি, নিমতে পারিনি একদম। তারপর আবার ওই যে বালি দিয়ে তারপরে যাই হোক মানে ঢাকাটা দেওয়া হয়েছিল।
কতক্ষণ পর নিমলো?
আধ ঘন্টা পরে।
গ্যাসটা কি লিক ছিল বা কিছু ছিল?
হ্যাঁ, লিক তো ছিল বটে গ্যাস,
তার জন্য কি আগুনটা লেগেছে?
মনে হয় তার জন্যই নাকি, এখন কে জানি, এবার আমরা তো অত ঠিক বলতে পারছি নি।
কি করতে গিয়েছিল গ্যাসে?
চা করছিল, চা।
চা করার সময় হঠাৎ কি লেগে গেছে?
হ্যাঁ।
আপনাদের কি বাড়ি নাকি এটা?
হ্যাঁ, আমার দাদার বাড়ি।
কে চা করতে গিয়েছিল?
আমার বৌদি।
এ সেই সময় কি- কি হঠাৎ আগুনটা লেগে গেছে?
হ্যাঁ।
এ তারপর গ্যাসটা কি করে নিভালেন আগুনটা?
ওই তো বালি চাপা দিয়ে।
এখন গ্যাসটা কি পুকুরে ফেলে দিয়েছে?
হ্যাঁ।
ফায়ার ব্রিগেড এসেছিল?
না, ফায়ার ব্রিগেড রাস্তা হয়নি, তার আগেতেই কাজই হয়ে গেছে। পুলিশ এসেছিল, থানা থেকে এসেছিল।
আপনার নাম?
আমার নাম কিঙ্কর।
কিঙ্কর দে। এটা কোথায়, এই জায়গাটার নাম কি?
গোগড়া।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।